অন্যায় করেনি, আমি সার্টিফিকেট দেওয়ার আমি কে? এই ৫,০০০ লোকের সার্টিফিকেট দেওয়া কি জাতীয় নাগরিক কমিটির দায়িত্ব যে এর মধ্যে ১৩০০ লোক ভালো, এরা বন্দুক ধরে না, এটা কি তাদের দায়িত্ব? এই দায়িত্বটা তাদের কে দিল? কে দিল তাকে? তাদের বলতে হবে তো, তারা কে?
হ্যাঁ, সেই বিষয়ে আমরা
তারা কে?
জি, আমি উত্তর শুনবো
জি
তারা কি, তারা এই দায়িত্বটা কোথায় পেল?
সেটা।
কে তাদেরকে দায়িত্ব দিল?
আমার জন্য খুব সহজ হয়ে যাচ্ছে, আপনারা একজন একজনকে প্রশ্ন
সেই বিষয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই।
করছেন, খুবই ভালো হচ্ছে।
সেটাই স্পষ্টত বলি। আমরা তো গত 15 বছর বা গত 15 বছর ধরে জনগণের সাথে মিশছি, আসছি।
আমরা 2 মিনিট 2 মিনিট করে শুনবো, আমরা শেষ পর্যায়ে।
তো সেখানে আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। তো বিএনপি তাদেরকে সার্টিফিকেট দিচ্ছে, he is not the Awami League or she is not the Awami League. জামায়াতের অনেক প্রার্থী ছিল, জামায়াতের অনেক উপজেলা চেয়ারম্যান ছিল এবং সেটা প্রকাশিত হয়েছিল। আমি সিঙ্গেল একটা উপজেলা চেয়ারম্যান নূর মোহাম্মদ একজন ছিল জামাতের, উনি প্রকাশ্যে এখনও স্পিচ দিয়ে বেড়াচ্ছে, জামাতের পক্ষে কথা বলছে, এরকম অসংখ্য মানুষ ছিল। সো এটা আমাদের বাংলাদেশটা খুব ছোট জায়গা, এখানে অনেক মানুষ ছিল। শাহাদাত কি আওয়ামী লীগ না বিএনপি ছিল, এটার জন্য কি জনগণের আদালতে কোনো সার্টিফিকেট দরকার? He is a known face. এরকম অসংখ্য,
না না, সে মার্কাই জিতেছে, সে ওটা তো সে নন ফেস, সে তো স্বতন্ত্র দাঁড়ায় নাই, সে তো বিএনপি লোক হিসেবে দাঁড়িয়েছে।
এমন অসংখ্য। এই জন্যই আমি বলেছি, হয়তো আপনি বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুলের যে চিঠিটা মিস করেছেন, দলীয় খোঁজ খবর রাখলে হয়তো আপনি চিঠিটা পেতেন। সেখানে স্পষ্টত লেখা আছে 21 সালের যে ইলেকশনে 19 জন মেয়রের জন্য উনি সুপারিশ করেছেন তাদের যাতে রিইনস্টেটেড করা হয়ে থাকে। অন what basis উনি এটা বলেছেন? এটা তো গোপনে গোপনে হলো গিয়ে আতাত করা, অথবা সেখানে গিয়ে হলো আপনার সেটা কার সাথে আতাত করা আপনারাই বলুন।
কার সাথে আতাত করা? না আপনি বলেন, চিঠিটা কাকে লিখেছেন?
আপনি তাহলে আপনি চিঠি কাকে, আপনি কি চিঠি সম্পর্কে জানেন নাকি জানেন না?
না চিঠিটা কাকে লিখেছেন? না না, চিঠিটা কাকে, আপনি আপনার ভাষায় বলেন না, চিঠি আপনি একটা বারবার চিঠি দেখাচ্ছেন, কাকে এটা কাকে অ্যাড্রেস করা?
না, চিঠিটা হলো আজকে যখন সেটা, হ্যাঁ সেটা আমি বলছি, চিঠিটা যখন বিভিন্ন জায়গায় গিয়েছে আপনি চিঠিটা পড়েন নাই, সো that's why আপনাদের সকল উত্তর আমাদেরকে দিতে হয়।
না কাকে অ্যাড্রেস করা চিঠি? আমি I want to know এই চিঠিটা কাকে অ্যাড্রেস করেছে? আপনি বলেন না চিঠিটা কাকে অ্যাড্রেস করেছে। আপনারা বলেন যে চিঠিটা, না না, এই দায়িত্ব আপনি নেন নাই তো, এই দায়িত্ব আপনাকে কেউ দেয়ও নাই।
আপনাদের সকল উত্তর আমাদের দিতে হয়।
না না, আপনি ভোট ফেস করেন, করে তারপর দায়িত্ব নেন।
ঠিক আছে, আমি স্পষ্টত করছি, আজকে ফেসবুকে যে চিঠিটা এসেছে সেটা হলো উনি 19 জন মেয়রের জন্য পৌরসভা প্রশাসকের যে 19 জনের জন্য হলো তালিকা পাঠিয়েছেন, এবং একজন দলীয় ভাইস চেয়ারম্যান হিসাবে আপনি সেই 19 জন বা এই চিঠিটা আপনি তাহলে বলেন যে এই চিঠি কি, আপনি বলেন এই চিঠি কি আসল নাকি নকল?
না না, কাকে অ্যাড্রেসটা কাকে করেছেন? না না, কাকে আপনি বলেন না কাকে অ্যাড্রেস করেছে চিঠিটা?
দেন আমি বলবো।
না আপনি বলতে পারেন, আপনি বারবার চিঠি দেখেন, আপনি বলতে পারেন চিঠিটা কাকে অ্যাড্রেস করেছে?
আপনি বলেন এই চিঠিটা কি আসল নাকি নকল?
উনি যার সাথে চিঠি অ্যাড্রেস করেছেন তাহলে তার সাথে আতাতের প্রস্তুতি যদি এসে থাকে, এটাকে আগের সরকারকে বলেছেন না বর্তমান সরকারকে?
না, আতাতের প্রশ্ন তো আপনাদের দলের মধ্যে।
আপনি করলেন, আমি তো করি নাই।
আপনি মহাসচিব একটা কাজ করে আপনি জানেন না, একজন ভাইস প্রেসিডেন্ট হিসাবে এটা কেমন ডেমোক্রেসি একটা দলে?
হ্যাঁ না, কেন?
আমরা তো এই সিস্টেমগুলোর বিরোধিতা করে আসছি।
আরে আপনারা কারা সেটা বলেন না,
আমরা কারা সেটা তো আমরা সময়ে উত্তর দিব যখন আমরা ব্যালট রেভলিউশন করব।
তো সেটা তখন বলবেন, এখন কেন বলতেছেন?
কিন্তু আপনাদের যে সময়গুলো পুড়িয়ে আসছে,
যখন সময়ের উত্তর আপনি বলেন আপনি কে? আপনি তো পার্টি না, আপনি বলেন আপনারা, আপনার বারবার আমরা, এই আমরা কারা,
ওকে আপনি কথা বলেন, দেন I will talk.
আমি শেষ 1 minute, শেষ প্রশ্ন আমার।
এই আপনারা কারা,
আচ্ছা, শাহাদাত যদি
না, সেটার জন্যই আমরা বলছি আমরা কারা সেটা
সেটা স্পষ্ট করেন জনগণের কাছে।
তো আপনারা 5 তারিখে হয়তো রুমে ছিলেন, ঘুমিয়েছিলেন, এই জন্য আমরা কারা আমাদেরকে চেনেন না
আমার কাছে শেষ 1 মিনিট আছে, 30 সেকেন্ড, 30 সেকেন্ড প্লিজ।
না
আপনারা।
আপনারা 3 তারিখে রুমের ভিতরে ঘুমেছিলেন, সেই জন্য আপনারা জানেন না আমরা কারা। আপনারা জানেন না বাড্ডার ব্রিজে কতগুলো লাশ পড়েছিল, এই জন্য আপনারা জানেন না। আপনারা জানেন না মিরপুরে কি হয়েছিল।
আমরা খুব ভালো করেই জানি, because বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টি আমরা, আপনারা পার্টি, আপনারা মেজর পলিটিক্যাল পার্টি, এটা সমাবেশ করে দেখেন না, রাস্তায় আসেন, রাজনীতি করেন এবং আওয়ামী লীগের উপর নির্ভর করতে হচ্ছে তো আপনাদের এই কারণে।
আপনারা জানেন না, না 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 আপনারা জানেন না, আপনারা জানেন না যাত্রাবাড়িতে কি হয়েছিল, কতগুলো শহীদ হয়েছিল, সেই সংখ্যাটাও বলতে পারবেন না। আপনারা জানেন না কুমিল্লাতে কি হয়েছিল, আপনারা জানেন না সিলেটে কি হয়েছিল, আপনারা জানেন না চিটঙ্গে কি হয়েছিল।
হ্যাঁ, এই জন্যই তো পতিত স্বৈরাচারকে নিয়ে আপনার রাজনীতি করার ইচ্ছা হয়েছে এখন, because you don't know, you don't have that support.
অসংখ্য মানুষের চোখগুলো কেড়ে নেওয়া হয়েছিল।
সেগুলো সাধারণ জনগণ, সেগুলো
ওই মানুষগুলা যখন চোখের চিকিৎসা শেষে আসবে বলবে আমরা কারা, আমরা এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছি। আমরা হলাম তারা যারা বেগম জিয়ার জীবন 15 ইয়ার্সে যারা আপনারা মুক্ত করতে পারেন নাই, আমরা তারা যারা বেগম জিয়াকে মুক্ত করে দিয়েছি।
আমি
আমরা তারা যেখানে হলো আমাদের কারণে আপনার ভাইস অ্যাক্টিং চেয়ারম্যান হলো তার মামলাগুলো উঠে। আমরা তারা যার কারণে হলো
আইনতভাবে উঠে, আইনতভাবে উঠে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা তারা যাদের কারণে হলো
আপনারা এবং
আলোচনা চলতেই থাকবে।
আপনাদের 15 বছরে আমরা হলাম তারা।
আমরা বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টি আমরা।
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের সম্পাদকীয়।
আপনি আগে পার্টিকে নিজেকে প্রতিষ্ঠা করেন, জনগণের সাপোর্ট নেন, তারপর কত মোবিলাইজ করতে পারেন।
আগামীকাল আবারও দেখা হবে রাত 10টায়, দেখার আমন্ত্রণ রইল। শুভরাত্রি।